এই দেখতে পাচ্ছ আমরা বজবজে এসে গেছি। তো আমরা নদী পার হবো এখন। লাইট টাঙাচ্ছে পুরো রাস্তাতে। আমরা এরপর যাব লঞ্চ।
তো হ্যালো গাইস, আমরা এসে গেছি বজবজ নদী ধারে। এসে আমরা লঞ্চের অপেক্ষা, টিকিট কেটে লঞ্চে আসবো, এখানে দাঁড়িয়ে থাকবো। কত ভিড় দেখতে পাচ্ছ, এখানে প্রচণ্ড ভিড়। আমরা ওই দেখো আমাদের তিনজন যাচ্ছে সামনে, আমি পিছনে আছি ভিডিও করতে করতে। ওইখানে লঞ্চ আসবে, লঞ্চে এলে আমরা নদী পার হয়ে ওই পাড়ে যাবো এখন। তাই জন্যে এর সন্ধ্যার মৌসুমটা কত সুন্দর লাগছে বলে, এই নদীর সমুদ্র নদী ধারে কত লোক। এই দেখো লঞ্চ আমাদের আসতেছে এখন। এই দেখো ভিড় প্রচণ্ড, লঞ্চেও প্রচুর ভিড়। আজকে রবিবার তো তাই জন্য আজকে ছুটির দিন বলে প্রচণ্ড ভিড়, সব লোক আসতেছে। লঞ্চ এসে দাঁড়ালে আমরা উঠে ওই পার হবো, ওই পার থেকে আবার স্টেশন যেতে হবে আমাদেরকে, অনেকটাই দূর যেতে হবে। অনেক দূর বলতে আমাদের মেছেদা যাবো, মেছেদা থেকে আবার বাঁ করে অনেকটাই যেতে হবে। তো আমাদের দেখতে দেখতে লঞ্চ আমাদের সামনাসামনি এসে গেছে। দেখতে পাচ্ছ কত ভিড় লঞ্চে। এই দেখো আমরা লঞ্চে উঠে রাত্রে মৌসুম হয়ে গেছে, মৌসুমটাই দেখো নদীটার চারিপাশে কত সুন্দর লাইট জ্বলছে, কিন্তু মিডলে আমরা আছি, নদী পার হচ্ছি লঞ্চে বসে। মৌসুমটা খুব সুন্দর লাগছে রাত্রের মৌসুম। তো আমরা দেখতে দেখতে এসে গেলাম বাউড়া স্টেশনে। স্টেশনে এসে দেখলাম স্টেশনে একদম ভিড় ভাট্টা নাই, একদম কম ভিড়। তো আমরা সিঁড়িতে উঠে গেলাম, ওভারব্রিজে উঠে ওই পারে যাবো দু নম্বর স্টেশনে। স্টেশনে আবার ওঠার পর আমাদের ট্রেনে এলে ট্রেনে চেপে যাবো। তো দেখতে দেখতে আমাদের ট্রেনে এসে গেলো অলরেডি লোকাল। লোকালে উঠে গেলাম, লোকালে একদম কম ভিড়। এইদিকে দেখো সবাই দাঁড়িয়ে আছে, ওইখানে আমাদের পার্টনার বসে আছে। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম প্রায় কোলাঘাটের কাছাকাছি। এটা কোলাঘাট স্টেশন, কোলাঘাটে এসে গেছি। তার পরবর্তী স্টেশন মেছেদা, আমরা ওই মেছেদাতে নামবো। এই
গাইজ আমরা দেখতে দেখতে মেছেদা স্টেশনে এসে গেছি। দেখতে পাচ্ছ আমাদের টিম সামনের দিকে, পিছনের দিকে আছে, এরা সবাই উপরে যাচ্ছে।